গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করলাম। সবাইকে শুভ janmasthami, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। আজ হলো শনিবার আর এখন ঘড়ি কাটা বলছে 9:15। তো এখন থেকে স্টার্ট করছি। সকালে উঠে নিয়ে এক গাদা প্রথম ঠাকুর বাসন ধুলাম, ঠিক আছে। আজকে যেহেতু গোপুর পুজো করব আমি, তো অনেকগুলো ঠাকুর বাসন ছিল, সব ধোয়াধুয়ি করে চাটা করলাম। তারপরে হচ্ছে গ্যাস ট্যাস মুছে, গ্যাস ট্যাস ধোয়াধুয়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই যে এ দেখো এগুলো সব ধোয়াধুয়ি করে গ্যাসটা মুছে এখানে একটু ইয়ে করব, লুচি করব আর সুজি করব এখনই। তো এইসব জোগাড় টোগাড় করে স্নান করতে গেলাম। তারপরে হচ্ছে ওপরটাও পরিষ্কার করলাম, ওপরটা ঝাঁট মোছা করে নিয়ে মানে সমস্ত বাসি টাসি কাজ করে আর তারপরে স্নান করতে গেলাম। স্নান টান হয়ে গেছে, এরপর আমি রান্নাঘরে আবার ঢুকে পড়েছি। এরপর আমি আমার গোপুর জন্য একটুখানি লুচি সুজি করবো। এমনি তো কালকে ফল মিষ্টি এনেছি, ওগুলোও দেবো আর একটু লুচি সুজি করে একটু দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সমস্ত কিছুই দেখতে পাবে। ওপাশে সুজিটা বসিয়ে দিলাম, আর এপাশে চলো এরপর আটাটা ঝট করে লুচি মেখে নিই। ওপাশে আটাটা একটু রেডি করে রাখলাম, আর দিয়ে তারপর দেখো এপাশে সুজিটা হয়ে গেছিলো, দিয়ে তখন একটু চিনি দিয়ে নাড়ানাড়ি করে সুজিটাও নামিয়ে নেবো। চলো এরপর এই পাশে সুজিটা নামিয়ে নেবো, দিয়ে এই কড়াইটাতেই ধুয়ে নিয়ে আর আমি লুচিটাও এই কড়াইটাতেই ভেজে নেবো। আটাটাতে একটু ময়ান দিলাম, আর আটাই হচ্ছে মানে ময়দা দিইনি আমি, এমনি গমের আটা দিয়ে লুচিটা করবো আর কি। এপাশে একটুখানি সিন্দুক নুন দিলাম, মানে মা আমাদের মানে আমার শাশুড়ি মা আমাদের কোনো উপাসই মানে বিনা নুনে ধরাননি, বুঝলে। শুধু নীল ষষ্ঠী আর বিপত্তারিণী পুজো এই দুটো উপোস করি নুন ছাড়া, বাকি প্রত্যেকটা অষ্টমীতে মা আমাদেরকে নুন খাইয়েছে, তবে সিন্দুক নুনটা। তো আমি যখন ভাবলাম যে আমরা যখন নুন খাবো তখন গপুকে আর না কেন দিই, গপুকেও একটুখানি নুন দিয়েই লুচিটা দিই, কেন দেখবে যে বিনা নুনের লুচির থেকে নুন দিয়ে লুচিটা একটু ভালো লাগে খেতে। তো আমরা যখন খাবো তখন গপু কেন খাবে না, আমার এটাই মানে আমার এটা পার্সোনালি মনে হলো, তাই আমি একটু নুন দিয়ে আটাটা মাখলাম। না সিন্দুক নুন দিয়ে, এমনি নুন খায় না, সাদা নুনটা না খায় না, ওই সিন্দুক নুন দিয়ে আটাটা মেখেছি। তো মাখার পরে দেখো আমি লইও কেটে নিলাম। আর চলো এরপর ঝটাঝট করে লুচিগুলো ভেজে নিই তাড়াতাড়ির মধ্যে।
কত সময় লাগবে? তো পাশে ফলগুলো ধুয়ে নিলাম। এই ফলগুলো আমি কালকে বাজার থেকে এনেছিলাম, তার সঙ্গে মিষ্টি এনেছিলাম, লাড্ডু এনেছিলাম, পেঁড়া এনেছিলাম। তো ওগুলো তো কালকে ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি, কেননা ওই জন্যই দেখালাম না যে আজকে তো ফল যখন গপুকে আমি দেবো তখন তো তোমার সবাই দেখতেই পাবে কালকে আমি কি বাজার করেছিলাম। তো এইগুলোই কালকে বাজার করে নিয়েছিলাম, ফল, মিষ্টি, পেঁড়া, তারপরে গপুর ড্রেস। যাই হোক, তারপর দেখো ফল টল ধুয়ে নিয়ে আর এক বালতি পুজোর জন্য জলও নিয়ে এসেছি। বেশ টাটকা জল টাইম কলে এসেছিলো, দিয়ে ওইটাই যখন জল ভরে নিয়ে এলাম আর নিয়ে এসে নিয়ে আর এই যে এরপর দেখো ফলগুলো সমস্ত একে একে করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার মধ্যে আপেল আর কলাটাই আছে, বাকি আঙুরটা ছাড়িয়ে দেবো, আর খেজুর এনেছি, চেরি এনেছি, কিশমিশ এনেছি, এইগুলো একটুখানি সাইডে সাইডে সাজিয়ে দেবো, তাহলেই হয়ে গেলো। আর ফল মিষ্টিটা তখন একটা অন্য থালায় দেবো, মানে বেশ সুন্দর করে একটু আলাদা আলাদা করে থালায় দিলে দেখতেও ভালো লাগে আর জিনিসটা বেশ ভালো। তো তাই দেখো এপাশে চেরিও দিয়ে দিলাম, খেজুর দিয়ে দিলাম, আর কিশমিশটা অন্য জায়গায় আছে, কিশমিশটা একটু পরে দিচ্ছি দিয়ে। আর এই পাশে ড্রেসগুলোও আছে, আর একটুখানি দই নিয়েছিলাম, দইয়ের প্যাকেটটাও বার করে রাখলাম, দই দিয়ে আমি আমার গপুকে স্নান করাবো। এই যে সমস্ত সাজিয়ে নিয়েছি ফল টলগুলো, এই পাশে লুচি সুজি, আর এই পাশে গপুর জন্য আমি একটুখানি চকলেট, বিস্কুট, ভুজিয়া এসব এনে রেখেছি। আর দেখো এখানে মিষ্টি, পেঁড়া, লাড্ডু সবই আছে। চলো এরপর আমি আমার গপুকে একটু স্নান করাই। স্নান করার জন্য রেডি করে নিয়েছি সমস্ত জল, দই, দুধ, কাঁচা দুধ, মধু, ঘি, এগুলো দিয়ে আমি আমার গপুকে স্নান করাবো। স্নান করাবার আগে আমি পাত্রটাতে একটি তুলসী পাতা দিলাম। তুলসী পাতা দিয়ে তারপরে গপুকে ওটার উপরে বসিয়েছি। বসিয়ে নিয়ে প্রথমে জল দিলাম, তারপরে দিলাম কাঁচা দুধটা, তারপরে দিয়েছি দই, দই দিয়ে স্নান করালাম, দিয়ে তারপরে এখানে দিলাম মধু, সরি ঘি, তারপরে দিয়েছি ঘি, আর তারপরে দিলাম আমি মধু। আমার গপু আসলে খুবই ছোট্ট, তো ওই জন্য তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, একটু জুম করি, এই যে এরপর আশা করি দেখতে পাচ্ছ। দিয়ে ভালো করে স্নান টান করিয়ে ফুল দিলাম, তুলসী পাতা দিলাম, দিয়ে তুলে নিয়ে ভালো করে একটু সুন্দর করে মুছে নিচ্ছি।
এরপর ড্রেসটা পরিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু আমি কালকে আনিনি, কালকে আমি অন্য ড্রেস এনেছিলাম, কিন্তু এই ড্রেসটা পরাচ্ছি যেহেতু হলুদ আছে। কাল আমি হলুদ ড্রেস আর বাজারে খুঁজে পেলাম না, আর ম্যাচিং করে এটার পাগড়িটা নিয়েছি, হলুদ রঙের পাগড়ি নিয়েছি, কিন্তু আমি মালা আর চুড়িটা হলুদ পেলাম না, জানো তো। মালাটা হলুদ ছিল না, লাল রঙের একটা মালা নিলাম, আর চুড়িগুলো হলুদ ছিল, বাট একটা একটা ছিল, একটা হাতের একটা হাতে, তো একটা হাতের একটা হাতে নিয়ে তো লাভ নেই, তো তাই ওই জন্য আর নিতে পারলাম না। ব্যাস আমার কিন্তু ইচ্ছে ছিল বেশ হলুদ হলুদই সব কিছু পরাবার, হলুদ মালা, হলুদ চুড়ি মানে বালা, আর হলুদ ড্রেস, পাগড়িটা যাই হোক হলুদ পেয়ে গেছিলাম, কানেরও নিয়েছি কালকে এইসব, কিন্তু ড্রেসটা কালকের নয়, বাকি সবগুলোই আমি কালকে বাজার করেছি। ড্রেসটা আমি আগের থেকেই কিনে রেখেছিলাম এই ড্রেসটা। এই যে এই পাগড়িটাও আমি কালকে বাজার করেছিলাম। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তার আগে আমি একটু চন্দনে ফোঁটা দিয়ে দিয়েছিলাম, আর এই পালকটাও আমি কালকে নিয়ে এসেছি। যে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরা আশা করে দেখতে পাচ্ছ। দিয়ে প্রথমে তুলসী পাতা দিলাম, দিয়ে সাদা ফুল দিয়ে পুজো করলাম। তারপর এরপর চলো ভোগগুলো নিবেদন করে দিই। আমি যেভাবে জন্মাষ্টমী পুজো করি আমার গোপুর বাড়িতে, সেইভাবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে আমার পুজোটা। ভোগ নিবেদন করে দিলাম। এরপর আমার নিজের হাতে একটুখানি গপুকে খাইয়ে দিই। আমার নিজের মানে আমি যদি নিজের হাতে গপুকে না খাওয়াতে পারি আমার শান্তি হয় না, জানো তো। মনে হয় যে একটু নিজের হাতে করে খাইয়ে দিই ভালো। তো চলো সমস্তগুলো একটু করে খাইয়ে দিলাম। তো মোটামুটি আমার পুজো শেষ, আর প্রণাম করে নিচ্ছি। এবছর আর পালকি হলো না, আগের বছর আমি নিশ্চয়ই মনে মনে ভেবেছি যে একটা গোপুর জন্য আমার পালকি নেবই, এবছর পালকিটা আর হলো না। ওটাই গপুকে বললাম যে এবছর আর পারলাম না, আগের বছর নিশ্চয়ই আমি চেষ্টা করব পালকি করবার। একটুখানি প্রদীপ দিয়ে আরতি করে দিলাম, হয়ে গেল আমার গোপুর পুজো।
দিয়ে বন্ধুরা তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর দেখা করছি। পুজো টুজো করে উঠে একটু না খেয়ে নিলাম, মানে প্রসাদই খেলাম, লুচি সুজি আর ওই ফল মিষ্টি যেগুলো দিয়েছিলাম গপুকে আমার, ওইগুলো একটুখানি প্রসাদ খেলাম। যাই হোক প্রসাদ খাওয়ার পর জল খেলাম, জল খেয়ে তারপরে ও পুজো করতে করতে দাদা বলছে যে আজকেও শেষের দিনকার মতন অবস্থা জানো, দাদা বলছে যে মনিকা আমি এখনই খেয়ে যাবো, ভাত করেছো? দিয়ে আমি বলছি যে দাদা আপনি কেন বলেন না যেদিন আপনার তাড়াহুড়ো থাকে, তা আমি তো জানি যে আজকে আপনার জন্মাষ্টমী, তো আপনাদের অফিসে ছুটি নেই? বলছে না ছুটি আছে, একটু কাজ আছে। আমি বললাম না এখন তো খাবার ভাত তো এখন হয়নি, মানে কিছুই করিনি আমি, এইমাত্র জাস্ট পুজো হচ্ছে, মানে আগে গোপুর পুজো করে নিয়েছিলাম, তারপর আমি ঘরের পুজো করলাম।
তো এই হচ্ছে ব্যাপার। তো আমি গোপু পুজো করে আর ফল মিষ্টিগুলো প্রসাদগুলো বার করে দিয়েছিলাম, কারণ আজকে টিফিন করিনি, তো ওইগুলোই সবাইকে আমি টিফিনে দিয়ে দিয়েছি আজকে। ওই লুচি সুজি ফল মিষ্টি এগুলোই আমি সবাইকে টিফিনে বাটিতে বাটিতে করে সবাইকে দিয়েছি, সবাই ওটাই খেয়ে নিয়েছে, টিফিনও হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো এই টিফিনগুলো মানে প্রসাদটা বার করে সবাইকে দিচ্ছিলাম, তখনই দাদা বললো আর কি। যাই হোক, তারপরে তখন আমি মাকে বললাম যে মা কিছু সবজি টবজি করলে তুমি? তো মা বলছে না, আমারও তো এই মাত্র স্নান টান হলো, কিছুই এখনও হয়নি, মাও তাই বললো। আমি বললাম দাদা বলছে ভাত খেয়ে যাবো। দিয়ে তখন মা কী করলো, ভাতটা বসিয়ে দিল। আর কালকে না ডাল আমাদের ছিল, ডাল করতে হয়নি, তো ভাতটা বসিয়ে দিয়েছিলো আর আলু পোস্ত হবে, তো আলু পোস্তটা বসিয়ে দিয়েছিল। কিন্তু ব্যাপার হচ্ছে দাদার অত সময় ছিল না, ভাতটা হতে হতেই দাদা বললো ঠিক আছে, তো ভাতের দরকার নেই, আমাকে লুচি আছে সুজি আছে, আমাকে ওই দিয়ে দাও, আমি ওই খেয়ে যাবো। তো লুচি সুজি আমি একটু বেশি করেই করেছিলাম, তো তাই করলাম, লুচি দিলাম সুজি দিলাম, আর ওই ফল মিষ্টি তো বেশি করেই কেটেছিলাম, মানে প্রসাদ ছিল, তো ওই ফল মিষ্টি দিলাম, লুচি দিলাম, সুজি দিলাম। আর মা একটু আলু পাঁপড়ের তরকারি করেছিল নিজের জন্য, তো ওই আলু পাঁপড়ের তরকারিটা দিয়ে দাদা খেয়ে বেরোলো। তারপরে ভাত নামালাম আমি, আর আলু পোস্তটা মা পোস্তটা বেটে রেখে দিয়েছিলো, তো পোস্ত যখন আলুগুলো সেদ্ধ হয়ে গেলো পোস্তটা দিয়ে আলু পোস্তটা নামিয়েছি। আবার গ্যাস মুছলাম, গ্যাস মুছে আর হলো বাবাকে খেতে দিলাম। বা না, গ্যাস মুছে আমার জন্য একটু ডালিয়া বসালাম, মা খাবে ছিলকা, আমার ছিলকাটা খুব একটা ভালো লাগে না, মানে ময়দার সেই ছিলকাটা আমার খুব একটা ভালো লাগে না। তো মা খাবে ছিলকা, মা ছিলকা করছে নিজের জন্য, আমি ডালিয়া খাবো, আমি ডালিয়া বসিয়ে দিয়েছি, হয়ে গেছে ডালিয়াটা। তারপর বাবাকে খেতে দিলাম একটু পাঁপড় ভেজে, মানে আলু পোস্ত ডাল ভাত ইয়ে ছিল কাগজি লেবু ছিল আর পাঁপড় ভাজা, এই দিয়ে বাবাকে খেতে দিয়েছি, বাবা খাচ্ছে। আর বেটুকে পাঠালাম স্নান করতে, দুষ্টুকেও পাঠিয়েছি স্নান করতে, ওরা এলে ওদেরকেও খেতে দেবো। তো চলো এই অবধি হয়েছে। আর আমি ডালিয়াটা খাবো, একটুখানি পোস্ত পাঠবো, কাঁচা পোস্ত, আর আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, ডালিয়াটার সঙ্গে আলু সেদ্ধটা একটু আলু ভাতের মতো মেখে নেবো, আর পাঁপড় ভাজবো, এই দিয়ে আমি খাবো। চলো দেখি না, চল চল, নিয়ে চ, নিয়ে চ, নিয়ে চ বাবা, কে কে বিজুর মনে
দেখি না কোথায় ঝাঁপিয়ে আছে।
ওই ঘরের ভেতরে খোল, খোল দরজাটা।
এখানে রেখে দেবো?
না এখানে, এখানে নিয়ে আয় ঝাঁপিটা। তোরাও নিলি?
আমরা নিলাম।
কটা?
আমার দুটা ঘাবর জড়ি থেকে এলো, ঘাবর জড়ি ঘাস।
এইটা?
এটা সব।
এটা কত নিল রে?
350 টাকা। ঠিক আছে, ভাত।
এই যে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি, বাবা তো আগেই খাওয়া হয়ে গেছে, দাদারও হয়ে গেছে, আর ও বেটুকে দুষ্টুকে আর আমার কর্তামশাইকে ওদেরকে তিনজনকে দিয়ে দিয়েছি। আর ওদের পাশে আমি নিয়ে নিয়েছি পাঁপড় ভাজা, আলু ভাতে, কাঁচা পোস্ত, ডালিয়া। আর এই যে এদের তিনজনকে দিয়ে দিয়েছি এখানে, ওরাও খাচ্ছে, তবে আমি একটু সাইডে নিয়েছিলাম। যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি সন্ধ্যেতে দেখা করছি। এরপর পালা হচ্ছে আমার গপুকে শয়ন করাবার। তোমাদের সঙ্গে সকাল থেকে আমি শেয়ার করেছি, তবে হ্যাঁ আজকে কী বলতো, গপুকে যখন আমি সকালে ঘুম থেকে ওঠাই ওটা আমি স্কিপ করে গেছি। তো যাই হোক, পুজোর থেকে আরম্ভ করলাম আর শয়ন করাবারটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। শয়ন করাবার আগেও পুজোকে আমি গপুকে আমি খুব সুন্দর করে মিষ্টি সাজিয়ে দিয়েছি, মিষ্টি প্যাড়া, মানে সকালে যে মিষ্টিগুলো ছিল ওগুলোই আমি রেখেছিলাম, তার সঙ্গে চকলেট দিয়েছি, আর একটা এক্সট্রা মিষ্টি আমি সন্ধ্যের সময় গপুর জন্য আনা হয়েছিল। এই যে চামচে করে খাওয়াচ্ছি ওটা ক্ষীরকদম, তো ওই মিষ্টিটা আমি গপু মানে সন্ধ্যের সময় আনা হয়েছিল। যাই হোক, গপুকে আমি সমস্ত ফল মিষ্টি দিয়ে ভালো করে খাইয়ে দিলাম, দিয়ে তারপরে জল দিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমি বরাবরই গপুকে শয়ন করাবার আগে একটা হালকা জামা পরিয়ে শয়ন করাই, কারণ আমি নিজে ভাবি যে যখন আমরা নিজে ভারী মানে নতুন কাপড় পরে খড়খড়ে কাপড় পরে যেমন শুতে পারি না, সেরকম আমি ভাবি যে গপুরাও হয়তো মানে গপুও আমার শুতে পারবে না, ওরও অস্বস্তি লাগবে, গরম লাগবে।
পাড়া জুড়োলো বর্গি এলো দেশে,
ওই জন্য আমি সবার আগে গপুকে একটা হালকা পাতলা কাপড় পরিয়ে নিয়ে আর গপুকে আমি ঘুম পাড়াই, শয়ন করাই।
পাড়া জুড়োলো বর্গি এলো দেশে,
যাই হোক, আর শয়ন করাবার আগে একটুখানি পা টিপে দিই, দিয়ে একটুখানি পা টিপে আদর করে গপুকে শয়ন করাই।
পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, সোনা ঘুঙুরু পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, আয় ঘুমায় সোনার চোখে আয়, আয় ঘুমায় সোনার চোখে আয়, সোনা ঘুঙুরু পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে।
চলো বন্ধুরা, গপুকেও আমার শয়ন করাই আর ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লেগে থাকে আমার জন্মাষ্টমীর পুজো তোমাদের কাছে, তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা একটা ছোট্ট করে লাইক করে দেওয়ার। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।